উজির সাহেব।
আদেশ করেন জাহাপনা, আদেশ করুন।
আজ একটি একটি 3 থেকে 4 তারিখ হয়ে গেল। আমি বাণিজ্যিক অর্থে শিকার খুঁজতে গিয়েছিলাম। এই মুহূর্তে আমি দিয়ে গেলাম আমার ওজির সাহেবের কাছে, আমার সোনা রাজ্যের কোটি প্রজারা কিভাবে দিন যাপন করেছে, এতে তোমার কোনো অভিযোগ আছে ওজির সাহেব?
উজির সাহেব, আপনার প্রজারা খুব সুখে শান্তি দিন কাটাচ্ছে।
বেশ, তোমার কথা শুনে খুব আমি আনন্দিত। যাও, এখন আমার খুবই বিশ্রামের প্রয়োজন।
আপনার প্রজারা মিথ্যা কথা, বানোয়াট কথা বলেছে, জাহাপনা।
এই মুহূর্তে আমার সম্মুখে দাঁড়িয়ে আমার ওজির সাহেব বলেছে, আমার সোনা রাজ্যের কোটি প্রজারা সুখে শান্তিতে দিন যাপন করেছে, আর তুমি বলতে এসেছো সব প্রতারণা। এতে তোমার কাছে কোনো প্রমাণ আছে, গোলাম খাঁ?
আছে জাহাপনা, প্রমাণ আছে। আছে। কিন্তু তোমার সত্যে একটি কথা আমি জানতে চাই।